মহালয়ার পূর্ণলগ্নে বৃদ্ধাশ্রমের আশ্রিতাদের পুজোর প্রণামী দিলেন পৌরপিতা। প্রতি বছরের মতো এবছরও বৃদ্ধাশ্রমের আশ্রিতা পিতামাতা সমতুল্য বয়োজ্যেষ্ঠ আবাসিকদের হাতে পুজোর প্রণামী তুলে দিলেন Barrackpore-এর পৌরপিতা সম্রাট তপাদার। যাদের নিজেদের বাড়িঘর থাকতেও আজ তারা সহায় সম্বলহীন বৃদ্ধাশ্রমে জীবনযাপন করছেন। শারদোৎসবের আবহে তাদের মলিন মুখে সামান্য হাসি ফোটাতে দীর্ঘ উনিশ বছর ধরে এই কর্মকাণ্ডই করে চলেছেন সম্রাটবাবু।
এইসব কাজ করলে না একটা আনন্দ হয়, সে আনন্দে টাকা পয়সা যতই আপনার থাকুক, কাউকে দিতে পারাটা, ঈশ্বর যে আমাকে দিতে পারার মতন জায়গায় দিয়েছে, উনিশ বছর ধরে আমি করতে পারছি, ঈশ্বরের কাছে আমি ধন্যবাদ দিতে পারি যেন আমাকে শক্তি দেয় আরও কাজ করার। প্রেম না খেতো নি পজে, প্রেম না হটো বিকায়, রাজা প্রজা জো চায় সিজ করে লে যায়। অর্থাৎ ভালোবাসার কোনো মূল্য হয় না, না এটা কোনো কেনা যায়, না এটাকে কোনো কিছু দিয়ে বা বিনিময়ে পাওয়া যায়। ভালোবাসা একটা এমন জিনিস যেটাকে আপনি দিলেই, ভালোবাসা কাউকে দিলেই ভালোবাসা আপনি পাবেন।
এদিন আবাসিকদের পুজোর উপহারের পাশাপাশি সকলকে নিয়ে মধ্যাহ্ন ভোজনেও অংশ নিয়েছিলেন তিনি। বারাকপুর থেকে তপন রায়, BARRACKPORE TIMES।